নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের গাল স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের নিবেদন লেখক দুলেন্দ্র ভৌমিকের লেখা গল্প মামাদের ময়না শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এই সংসারে এক একজন এক এক রকম ভাগ্য নিয়ে জন্মায় কেউ লটারি জিতে লাখপতি হয় কেউ বা একটু পড়াশোনা করে স্কুলের সেরা ছাত্র হয়ে যায় কারো ভাগ্যে ইন্টারভিউ দেওয়ার সাত দিনের মধ্যেই চাকরি জুটে যায় আমার অবশ্য তেমন ভাগ্য নেই কিন্তু আমার মাতুল ভাগ্যটি বিলক্ষণ খাসা জন্মাবার পর থেকেই আমি এমন তিনজন দুর্লভ মামা পেয়েছিলাম যা সহজে কেউ পায় না আমি যখন নিতান্ত শিশু তখন আমার ভাগ্য সম্পর্কে বিশেষ ওয়াকিবহাল ছিলাম না বয়স বারবার সঙ্গে সঙ্গে বুঝলাম আমি কত বড় ভাগ্যবান হাজার বছর তপস্যা করেও এমন তিনজন মামা পাওয়া মুশকিল আমার তিন মামার তিনটি নাম ছিল সব মানুষেরই যেমন থাকে কিন্তু আমরা অর্থাৎ ভাগ্নেরা কখনো সেই নামে তাদের পরিচয় দিতাম না আত্মীয় স্বজনদের মধ্যে খুব সহজে শনাক্ত করার জন্যই আমরা এমন তিনটে নাম বেছে নিয়েছিলাম যা তাদের স্বভাব ও আচরণের সঙ্গে মানিয়ে যায় বড় মামা ছিলেন সৌদাগরি অফিসের একজন অফিসার রীতিমতো কি চেহারা এবং গম্ভীর কণ্ঠস্বর সর্বদাই খুব পরিপাটি থাকতে ভালোবাসতেন আর সবচেয়ে বেশি ভালোবাসতেন নিজেকে ব্যস্ত রাখতে কোনো কাজ নেই তবু বড় মামা ব্যস্ত হয়ে আছেন তার কিভাবে যেন ধারণা জন্মেছিল সংসারে আত্মীয় বন্ধুদের পরিবারে এবং তাদের চেনাশোনা সব জায়গাতেই প্রতি মুহূর্তে নানা সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং তার সমস্যা সমাধানের জন্য দলে দলে সবাই তাকে ডাকছে তারই পরামর্শ চাইছে তিনি পরামর্শ না দিলে সব রসা তলে যাবে হয়তো আমরা সবাই বসে টিভি দেখছি বড় মামাও বসে আছেন সোফার ওপর হঠাৎ তিনি উঠে দাঁড়াবেন এবং গম্ভীর গলায় প্রশ্ন করবেন অরে কেউ ডাকলো নাকি রে আমরা হয়তো বলতাম কই না তো কিন্তু তাতে তিনি খান্ত হবার পাত্র ছিলেন না মেজো মাসির মেয়ে সে বেচারি দাঁড়িয়েছিল দরজার কাছে তাকেই হুকুম দিতেন অনিমা দেখো কেউ ডাকে নাকি এই ডাকা ডাকির ব্যাপারটা চরমে উঠতো কোনো বিয়ে অন্নপ্রাশন বা শ্রাদ্ধের অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি অন্তত পঁচিশটা বিয়ে বাড়িতে গিয়ে একই ব্যাপার দেখেছি বড় মামা গিলে করা পাঞ্জাবি তাতে সোনার বোতাম কাঁধের ওপর ভাঁজ করা কাশ্মীরি শাল চাপিয়ে মুখে চুরুট ধরিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর থেকে থেকে যাকে সামনে পাচ্ছেন তাকেই বলছেন এই কেউ ডাকলো না কি রে প্যান্ডেলের ভেতর থেকে এক চক্কর ঘুরে এসে চোখের চশমাটা এক টানে খুলে নিয়ে বিরক্ত ভঙ্গিতে প্রায় প্রতিটি কাজের বাড়িতেই বড় মামা বলতেন সব কটা ওয়ার্থলেস যে দিকটা দেখবো না সে দিকটাতেই গন্ডগোল কিন্তু বড় মামা যে ঠিক কোন দিকটা দেখতেন সে কথা আমরা কেউ জানতাম না কোনোদিন জানতেও পারিনি অথচ চেয়ারে দু মিনিটও স্থির হয়ে বসতেন না পরক্ষণে তরাক করে লাফিয়ে উঠে জানতে চাইতেন আবার কি ডাকে এই কে রে কে রে বড় মামা অদৃশ্য হয়ে যেতেন কেউ কখনো কোথাও বড় মামাকে ডাকতো না অথচ তিনি ভাবতেন সবাই তাকে ডাকছে বড় মাসিমা মাঝে মাঝে ডেকে গিয়ে বলতেন কোনো বাজটি ভেঙে আধখানা করবে না কেবল কোচা দুলিয়ে কে ডাকে কে ডাকে করে ঘুরে বেড়াবে আমরা এই বড় মামার নাম দিয়েছিলাম ডাকা মামা মামা ছিলেন অন্যরকম মানুষ কলেজে পড়বার সময় কি এক অজ্ঞাত কারণে তার চুলে মরক লাগে। দিদিমা তার ছেলের চুলের মরক থামানোর জন্য করেছিলেন। এবং বেলে ঘাটায় কোনো এক সাধু বাবার কাছ থেকে দৈব ওষুধ এনে ছেলের মাথায় মাখিয়েছিলেন সেই বাবার মহিমা এতই তীব্র যে মাথার অবশিষ্ট চুল দেড় মাসের মধ্যেই লোপাট হয়ে গিয়েছিল শোনা যায় সেই সময় চুলের শোকে মামা বিবাগী হয়ে পর্যন্ত নিতে চেয়েছিলেন তখন বড় মামার চেষ্টায় সিংভূম থেকে এক বলশালী আনা কবিরাজকে হয়েছিল সে সময় মামার বাড়ির এক মস্ত বাগান ছিল সেই বাগান তোল পার করে হনুমানের গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণে জোগাড় করার মতো কবিরাজ মশাই নানা গাছ গাছ ওষুধ বানাতেন এবং মামার মাথায় তার পরীক্ষা চলত দিদিমা হঠাৎ একদিন বাগানে গিয়ে ডুকরে কেঁদে উঠলেন তার সাধের আনারসের বাগান সাফ হয়ে গেছে দাদুর হাতের লাগানো বেলফুলের বাগানও শূন্য কলমের আম গাছের ডালগুলো ন্যাড়া তাতে একটা পাতাও নেই দিদিমা রেগে গেলে ভয়ঙ্করী হয়ে উঠতেন তার মার মুখে মূর্তির সামনে দাঁড়িয়ে কবিরাজ মশাই কাঁদো কাঁদো গলায় বলেছিলেন তিনি সবেমাত্র কবিরাজি শিখেছেন তার গবেষণার বিষয় টাক এই গবেষণার জন্য একটি উপযুক্ত টাক খুঁজে পাচ্ছিলেন না বড় মামা নাকি তাকে সেই সুযোগ করে দিয়েছেন দিদিমা মুখে বেশি কিছু বললেন না ঠিকই কিন্তু কবিরাজ সেদিনই বিদায় বড় মামা কলেজ থেকে ফিরে সব শুনে দুঃখ করে বলেছিলেন সিম্পল একটা টাকের জন্য একজন বাঙালি গবেষকের কাজটা আটকে গেল দেশের কথা ভেবে ওর টাকটা ডেডিকেট করতে পারলো না এত সব কাণ্ডের পর আপনি মেজ মামার মাথায় একদিন চুল গজালো সে বড় বিচিত্র কে স্বরাজি সবকটা চুল তীব্রভাবে খাড়া এবং কোনোটার সঙ্গে কোনোটা লেগে নেই কদম ফুলের রোয়ার মতো বললে ঠিক বোঝানো যায় না বরং বলা উচিত টুথব্রাশের মতো এই চুল পেয়েই মেজ মামা খুশি মাথার চুল সবসময় খাড়া বলে আমরা তার নাম দিয়েছিলাম খাড়া মামা ছোটবেলায় আমার অবশ্য এত সব ঝামেলা ছিল না। তিনি ছিলেন একটু ভাবুক প্রকৃতির মানুষ। খুব কম কথা বলতেন। সব সময় তিনি নানা বিষয় চিন্তা করতেন। বাড়িতে, অফিসে, খাবার টেবিলে, ট্রেনে, বাসে সর্বত্র। চিন্তা করতে করতে তিনি বহুবার নিজের স্টেশনে না নেমে তিন-চারটি স্টেশন এগিয়ে গিয়ে অন্য স্টেশন নেমে পড়েছেন। একবার বোধ হয় খুব জটিল বিষয় নিয়ে তাকে চিন্তা করতে হয়েছিল। তাই চিন্তা করতে করতে তিনি রানাঘাটে চলে গিয়েছিলেন তখন আর ফেরার ট্রেন নেই সারা রাত প্ল্যাটফর্মে বসে চিন্তা করে কাটাতেন কিন্তু সেটা আর হয়নি স্টেশনে একটা পাগল মতো লোক ছোট মামাকে আছড়ে দিয়েছিল সুতরাং বাকি রাতটুকু মামা ছিলেন হাসপাতালে মাঝে মধ্যে ছোট মামিমা বিরক্ত হয়ে এসে বলতেন এখন আবার কি নিয়ে চিন্তা করছো চিন্তিত মুখে ছোট মামা জবাব দিতেন এখন কি নিয়ে চিন্তা করা যায় সেটাই চিন্তা করছি অনু ছোট মামি মার নাম অনুপমা ছোট মামা ডাকতেন অনু বলে চিন্তার কি কি বিষয় বাকি আছে তা নিয়ে ও ছোট মামার চিন্তার অবধি ছিল না আমরা তাই ছোট মামার নাম দিয়েছিলাম চিন্তা মামা সেবার পুজোর ছুটির সময় আমার এই তিন মামা ঠিক করলেন তারা শিকারে যাবেন বিহারের কাছে এমন একটা জঙ্গলের সন্ধান ডাকা মামা এনেছেন যেখানে কলকাতার মশাদের মতো আর করে ঘুরে বেড়ায় মামার অফিসের বাঘ বাঘরোল ডাকা দরোয়ান নাকি সেই জঙ্গলে গনারও দেখেছে এই দরোয়ানের সঙ্গে এবার বিহারের জঙ্গলের শিকারে যাবেন আমার তিন মামা এই পর্যন্ত ব্যাপারটা ভালোই ছিল হঠাৎ একদিন ডাকা মামা আমায় ডাকলেন চশমাটা কপালের ওপর তুলে নিয়ে আমার দিকে এমনভাবে তাকালেন যেন নিরীক্ষণ করছেন পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে নিয়ে তিনি বললেন এই বন্দুক চালাতে জানিস আমার দাদু কোন গুণে রায় বাহাদুর ছিলেন জানি না কিন্তু রায় বাহাদুর হওয়ার সুবাদে তিনি একটা বন্দুক রাখবার অনুমতি পেয়েছিলেন মামার বাড়িতে খাকি রঙের কাপড়ের খাপে ঢাকা সেই বন্দুকটা আমি দীর্ঘকাল দিদার পিছনে ঝুলতে দেখেছি ওটা কখনো সখনো ওই নারকেল আর তাল পারতেন মামাদের কখনো বন্দুক চালাতে দেখিনি অতএব বন্দুক চালাতে জানি কিনা এই প্রশ্নের জবাবে বলতেই হলো না জানি না। আমার উত্তর শুনে বড় মামা অর্থাৎ আমার ডাকা মামা চোখ কুচকালেন খাড়া মামা বললেন স্টপেজ এবং চিন্তা মামা যথারীতি চিন্তা করতে আরম্ভ করে দিলেন খানিক বাদে খাড়া মামা প্রশ্ন করলেন এই তুই সাঁতার জানিস আমি বললাম হ্যাঁ খুব জানি ডাকা মামা আমার জবাব শোনার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন সব রকম গাছে উঠতে পারিস আমি সত্যি গেছো ছিলাম তাই বললাম পারি ডাকা মামা মাথা ঝাঁকিয়ে বললেন ঠিক হ্যাঁ এই ঠিক হ্যাঁ ব্যাপারটা বোঝা গেল সেদিন রাত্রি আমার তিন মামা শিকারে যাবেন এবং এই শিকার অভিযানে আমাকে সঙ্গে যেতে হবে প্রস্তাব শুনে দিদিমা আপত্তি তুলেছিলেন কিন্তু আমার বেজায় উৎসাহ ছিল বলে সে আপত্তি টিকলো না খাড়া মামা দিদিমাকে সান্ত্বনা দিয়ে বললেন মামা ভাগ্যে যেখানে বিপদ নেই সেখানে ডাকা মামা অবশ্য এরই মধ্যে বার দুই এই কে ডাকলো রে বলে উঠে গিয়ে বারান্দায় চক্কর খেয়ে ফিরে এসেছেন আমার মাকে অভয় দিয়ে ডাকা মামা বললেন এই ছেলেকে সব সময় আঁচলে আড়াল করে রাখিস না তাছাড়া তোর ভয় কি সুমি বন্দুক থাকবে আমার হাতে তুই নির্ভয় থাক ভয় পাবে বাঘ বাঘিনীরা বিস্তর সাজ সরঞ্জাম নিয়ে সন্ধ্যের ট্রেনে আমরা রওনা দিলাম ডাকা মামার অফিসের দরোয়ান হরি সিং হাওড়া স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছিল তিন মামা এক ভাগ্নি আর এক দরোয়ান এই পাঁচজন ভোরবেলায় গিয়ে স্টেশনে নামলাম সেখান থেকে ভাড়া করা গাড়িতে আরো অনেকটা দূরে গিয়ে আমাদের নামতে হলো চারপাশে ছাড়া ছাড়া হালকা জঙ্গল গোটা জঙ্গলটাকে ঘিরে আছে সবুজ পাহাড় আমি চারদিকে জঙ্গলে তাকিয়ে হতাশ হবে বললাম এমন ন্যাড়া জঙ্গলে বাঘ আর থাকে খাড়া মামা বললেন স্টোপেড বলাই বাহুল্য এটা আমার উদ্দেশ্যে বর্ষিত হলো বাড়ি থেকে রওনা দিয়ে এখানে আসা পর্যন্ত আমাকে মোট নিরানব্বই বার ওই একই গালাগাল শুনতে হয়েছে শুধু খাড়া মামার মুখ থেকে আমি চাইছিলাম খাড়া মামার সেঞ্চুরিটা তাড়াতাড়ি হয়ে যাক তাই বললাম হরিণ কই খাড়া মামার যথারীতি স্টোপেড বলে উঠলেন এবং আমাদের সকলকে বিষম চমকে দিয়ে ডাকা মামা বলে উঠলেন এই মধু কেউ ডাকলো না কিরে বন বিভাগের কাঠের দোতলা বাড়িতে আমাদের রাত্রে থাকবার ব্যবস্থা হলো ঠিক হলো পরের দিন বিকেলে আমরা জঙ্গলে ঢুকব আজই হরি সিং তার দলবল নিয়ে মাচা বেঁধে আসবে মাচা বাঁধার তদারকি করতে আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু মুরগির মাংসর ভাত খেয়ে আমার তিন মামা একটু গড়িয়ে নেবার নাম করে যেই ঘরে ঢুকলেন আর তাদের বাইরে আনা গেল না বিকেলবেলা মাচা বাঁধা শেষ করে বাংলোয় ফিরে দেখি বাংলোর দরোয়ান ভীম সিং একতলার বারান্দায় জড়ো সড়ো হয়ে বসে কাঁপছে আমাদের দেখে সে হাঁপ ছেড়ে বাঁচলো হরি সিং জিজ্ঞেস করলো এ আ ভীম সিং শুকনো গলায় বললো ऊपर में जरूर कोई जानवर घुसा बहुत आवाज आता আমাদের মুখ শুকিয়ে গেল বলা যায় না হঠাৎ কোন দুষ্ট জানোয়ার হয়তো দোতলায় লাফিয়ে পড়ে আমার মামাদের ঘরে অতর্কিতে আক্রমণ করেছে আমার বুক কেঁপে উঠল হরে সিং দেড় ফুট লম্বা এক তলোয়ার নিয়ে আমাদের আগে আগে উঠতে লাগলো সিঁড়ি দিয়ে সিঁড়ির মাথায় স্থির হয়ে দাঁড়িয়ে ঘরের ভেতর থেকে আসা শব্দটা সে বোঝার চেষ্টা করছিল আমি ঠিক হরিসিংয়ের পাশেই ছিলাম একটা বাঁশ কাটার কাটারি হাতে নিয়ে আমার বুঝতে হরিসিংয়ের মতো দেরি হল না আমি সরাসরি ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকে গেলাম ঘরের মধ্যে চারটে খাটের তিনটিতে তিন মামা অঘোরে ঘুমোচ্ছেন আমি জানতাম আমার মামারা ঘুমলেই অদ্ভুত কাণ্ড ঘটে তিনজনের নাক থেকে বিচিত্র শব্দ বেরোয় ডাকা মামার শব্দটা শুনলে মনে হবে কোনো বড় সার্কাসের তাঁবুতে গ্লোবের মধ্যে মোটর সাইকেল চলছে খাঁড়া মামার শব্দের দাপট এতই তীব্র যে মনে হবে একটা মাল ভর্তি বিশাল লরি জিটি রোডের সিগনালে দাঁড়িয়ে গজরাচ্ছে সে তুলনায় চিন্তা মামার ডাকটা অনেক নিরীহ যেন উচ্চাঙ্গ সঙ্গীতের আসলে সওয়াল জবাবের মতো চিন্তা মামা নিজেই শব্দ তুলছেন আবার নিজেই উত্তর দিচ্ছেন মামাদের এই শব্দ সঙ্গে আমার আগেও পরিচয় ছিল বড় মামিমা তো একবার শব্দ দূষণের অভিযোগ এনে বড় মামার বিরুদ্ধে কোর্টে মামলা রুজু করতে চেয়েছিলেন পরের দিন আমাদের তৈরি হয়ে থাকবার কথা ছিল আমরা তৈরি হয়েছিলাম বন বিভাগের জীব গাড়িতে চেপে খানিকটা জঙ্গলের মধ্যে ঢুকে বাকিটা পায়ে হেঁটে মাচার সামনে পৌঁছলাম বেশ চড়া মাচা তৈরি হয়েছে হরি সিংড়া বসলো অন্য মাচায় তিন মামার পিছনে আমি চিন্তা মামা মাচায় উঠেই ফোলানো বালিশ বার করে ফুঁড় দিতে লাগলেন বড় মেজো তাদের বালিশ ফুলিয়ে নিয়ে আয়েস করে বসলেন আমাদের সামনে জঙ্গলে ভরা একটা পাহাড় আর ঠিক মাচার তিন চার হাত দূর দিয়ে বয়ে যাচ্ছে একটা ছোট্ট পাহাড়ি নদী হরি সিং বলেছে হঠাৎ বললেন বর্দা তৃষ্ণার তো বাঘ কিংবা হরিণকে কখন সুট করা উচিত জল খাবার আগে না পরে প্রশ্নটা ডাকা মামা ও খাড়া মামা দুজনের কাছে গুরুত্ব বলে মনে হলো ভাবতেই যথারীতি খাড়া মামা কারো উদ্দেশ্যে বলে উঠলেন স্টুপিড ডাকা মামাও মাচায় উঠে হঠাৎ আমার দিকে চোখ ফিরিয়ে প্রশ্ন করলেন কেউ ডকলো না কি রে এই জঙ্গলে কে কাকে ডাকতে যাবে তা শুধু আমার মামাই জানেন পিঠে বালিশ দিয়ে খাড়া মামা যখন একটু ঝিলে করে বসলেন ঠিক তখন সামনের জঙ্গলে একটা খড়খড় আওয়াজ উঠলো ডাকা মামার চোখ বড় বড় হয়ে গেল চিন্তা মামা ফিসফিস করে বলে উঠলেন বর্দা আমার কেমন যেন মনে হচ্ছে খাড়া মামা পর্দা রে এসে গেছে বলে মাচার ওপর দাঁড়িয়ে পড়ে লাফাতে লাগলেন ডাকা মামা বন্দুক তুলে ধরতেই নিজেই মাছা থেকে পড়ে যাবার জোগাড় পাশের মাছা থেকে সিং চিৎকার করে বলে উঠলো কেহোয়া ক্যহয়া আসলে খাড়া মামা বাঘ দেখতে পাবার উত্তেজনায় ফোরানো বালিশে এমন জোরে ঘুষি চালিয়েছিলেন যে সেই চাপে বালিশের মুখে ছিপে খুলে গিয়ে শিশির শব্দে হাওয়া বেরিয়ে গিয়েছিল সেই শব্দে খাড়া মামার মনে হয়েছে ময়াল সব মাচায় উঠে নিঃশ্বাস ফেলছে কাণ্ড দেখে হরি সিং তার সঙ্গীকে নিয়ে ওই রাত্রে আমাদের মাচায় চলে এলো ওরা দুজনে যখন মাচায় উঠে এলো মাচা তখন মরমর শব্দে কাঁপছে রাত্রে আর বিশেষ কোনো ঘটনা ঘটেনি চিন্তা মামা মাচার উপর থেকে বার দুই বমি করেছেন জঙ্গলের অন্ধকার যখন ফর্ষা হতে শুরু করেছে তখন খাড়া মামার নাকের ভেতর লরির গর্জন হরি সিং মৃদু মৃদু ধাক্কা দিচ্ছে আর কাতর কণ্ঠে বলছে বাবু শিকার চুট জায়গা বাবু মাচা থেকে নেমে এসে ভোরের আলোয় আমরা যখন হাঁটছি তখন ডাকা মামা সিং কে বোঝাচ্ছেন দেখো হরিভাই বৈষ্ণব আমাদের বিন্দু মাত্র লালচ নেহি তাই শুট করিনি নইলে জঙ্গলে এক জোড়া শের আমি দেখেছিলাম বেচারি হরি সিং কি বুঝলো কে জানে আমরা বাংলায় ফিরে আসছি চিন্তা মামা লাফি লাফি সিঁড়ি ভাঙতে ভাঙতে নিজের ঘরের দিকে দৌড়লেন বারান্দায় বসে এবং শিকারের অর্থহীনতা মামা প্রায় মিনিট ধরে বিষয়ে ডাকা বক্তৃতা দিয়ে বেতে রিজি চেয়ারেই ঘুমিয়ে পড়লেন ফেরবার সময় ডাকা মামা বললেন শিকারে এসে খালি হাতে বাড়ি ফেরাটা ঠিক নয় তোর মামিরা তো আমাদের এই নন অ্যাটিটিউডটা বুঝতে পারবে না কিছু একটা নিয়ে যাওয়া দরকার অবশেষে অনেক আলোচনা এবং চিন্তা মামার নিরন্তর চিন্তার শেষে ঠিক হলো সিং এর কথা মতো চন্ডুলার হাট থেকে পাখি কিনে নেওয়া হোক হাটে গিয়ে সমস্ত পাখি প্রায় পাবন করে দিল আমার তিন মামা নিতান্ত পেটের দায় না থাকলে ওরা নির্ঘাত খাঁচা ছেড়ে পালাতো মামাদের পছন্দ মতো চন্ডুলার হাটে যখন কোনো বিদেশি পাখি পাওয়া গেল না তখন ওরা তিনটি ময়না কিনলেন তিনজনের জন্য কাঁধে বন্দুক ঝুলিয়ে গম্ভীর গলায় ডাকা মামা পাখিওয়ালাকে বললেন আই ওয়ান্ট টকিং বার্ড আই মিন ময়না লোকটা খুব বেশি অবাক হলো না এরকম মহাপুরুষদের সঙ্গে এই পাখিওয়ালার এই প্রথম সাক্ষাৎ নয় দরদস্তুর করে একশো টাকা দিয়ে তিনটি প্রৌঢ় ময়না কেনা হলো পাখিওয়ালা বলল এ সব বলতে পারে বলে তো সিয়ারাম ময়না যথারীতি বলে উঠল সিয়ারাম সিয়ারাম ডাকা মামা বললেন নো শিয়ারাম এন্ড রাধা কৃষ্ণ বিজনেস আমি ওকে অন্য জিনিস শেখাবো বলো তো বলে ডাকা মামা ময়নার খাঁচার সামনে মুখ নিয়ে বলে উঠলেন বলো তো শেক্সপিয়ার প্লিজ ইট শেক্সপিয়র ময়না চোখ পিটপিট করে কিন্তু কথা বলে না পাখি ওলারও কথা বন্ধ হয়ে গেছে সে জীবনে শেক্সপিয়রের নাম শুনেনি সে মামাকে আশ্বস্ত করার ভঙ্গিতে বলল দিনেই কি হবে একটু সময় লাগবে শিখে পড়িয়ে নিতে কটা দিন সময় দিন ট্রেনের মধ্যে আমরা চারজন আর তিনটি খাঁচা বন্দি ময়না ডাকা মামা তাকে বুলি শেখাচ্ছেন বলো শেক্সপিয়ার শেলি বায়ন খাড়া মামা তার ময়নাকে বুলি ফোটানোর মহড়া দিচ্ছেন ভালো, ভবভূতি বরাহ মিহি কালী দাস বিক্রমাদিত্যের নবরত্ন সভার সব রত্নদের নাম বলছেন আর ময়না সেটা বলছে না দেখে পরক্ষণই বলছেন স্টপেড চিন্তা মামা বোধহয় বুলি শেখাচ্ছেন না খাঁচার কাছে দাঁড়িয়ে ময়নার দিকে তাকে তাকে চিন্তা করার শিক্ষা দিচ্ছেন গোটা পথ এই করতে করতে স্টেশনে আসা মাত্র আমি একটা অজুহাত দেখিয়ে নিজের বাড়ি কেটে পড়লাম কেটে পড়ে বাঁচলাম আর কি কি কিন্তু বাঁচা সহজ দিন সাতেকের মধ্যেই স্বয়ং দিলিমা ডেকে পাঠালেন আশি বছরের বৃদ্ধার সেই ডাক উপেক্ষা করার হিম্মত আমার নেই এবার মামার বাড়িতে পা দিয়েই আমি চমকে গেলাম মামাদের কারো সাড়া শব্দ নেই দিদিমা ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে বললেন খুবটা শিকারে গিয়ে জঙ্গল থেকে তিনটে বন ময়না ধরে এনেছিস এবার দেখ সেই ময়নার মুখে কেমন গুলি ফুটেছে দিদিমা আমাকে নিয়ে দোতলায় বড় মামার ঘরের সামনে এলেন ময়নাটা আশ্চর্য বুলি শিখেছে লোক দেখলেই মোটা গলায় বলে ডাকল না কে রে বড় মামাকে দেখলে গলা আরো মোটা করে জিজ্ঞেস করে সিনো নাকলো না রে মেজো মামা অর্থাৎ খাড়া মামার ময়না ভবভূতি বড়া হোমিহীন কিছুই শিখেনি তার একটাই বলি স্টুপিট স্টুপিট খাড়া মামার শ্বশুর ও শাশুড়ি জামাইয়ের ময়নার বলি শুনে গরম লুচি আর ভোগ ফেলে রেখে সেই যে চলে গেছেন আর মেয়ে জামাইয়ের খোঁজ নেননি চিন্তা মামার ময়নার মুখে একটা বুলিয়ে ফোটেনি সে পিঠ খায় দাঁড়ে বসে চোখ কুঁচকে ভাবে আপাতত আমার তিন মামি খুব খুশি তিন বউ যা বাড়েনি তিনটে বুনো ময়না তাই বেড়েছে ডাকা মামা চুপ খাড়া মামা মুখ খোশকে আস্ত পিঠ বলেন না চিন্তা মামা নাকি এখন চিন্তা চিন্তা না করে করে কিভাবে থাকা যায় শুধু এই একটা বিষয় চলেছেন। লেখক দুলেন্দ্র ভৌমিকের লেখা গল্প মামাদের ময়না কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য